এখন আপনি রহস্য শিখেছেন। এই জ্ঞানের সাহায্যে আপনি আপনার সবকিছু বদলে ফেলতে পারেন। বব প্রক্টর। আপনি যা চান যদি আপনার মনের মধ্যে তা দেখতে পারেন, তো আপনি একে আপনার হাতের মুঠোয় পেতে চলেছেন। যদি আপনি যা চান তাকে আপনার মনের মধ্যে ভাবতে পারেন এবং আপনার ভাবনার উপর প্রভুত্ব করতে দেন, তবে একে আপনি আপনার জীবনে নিয়ে আসবেন। মাইকেল ডুয়েলে, লেখক, আন্তর্জাতিক। এই নীতির সার সংক্ষেপ মাত্র তিনটি সহজ শব্দে করা যায়। ভাবনাই বস্তু হয়ে ওঠে। হ্যাঁ, আপনার ভাবনাই আপনার জীবনে বস্তু হয়ে ওঠে এবং এই মহাশক্তিমান নীতির সাহায্যে আপনার ভাবনাই হয় বস্তু। এ কথা নিজেকে বারবার বলুন এবং আপনার চেতনা ও সজাগতাকে নিঃশব্দ করুন। জন আজরফ। বেশিরভাগ মানুষই বোঝে না তা হলো প্রতিটি ভাবনার একটি ফ্রিকোয়েন্সি আছে এবং আমরা একটি ভাবনার পরিমাপ করতে পারি। আপনি অবিরাম একই কথা, একই ভাবনা ভাবলে, একই কল্পনা করলে একই ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছেন। নতুন গাড়ি, প্রয়োজনীয় অর্থ, বিশেষ একটি কোম্পানি তৈরি করা, মনের মতো সঙ্গী খোঁজা, আপনি যদি এদের চেহারা কল্পনা করতে পারেন তবে অবিরাম একই ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছেন। ডক্টর জো ভিটালে। ভাবনায় সেই চুম্বক সংকেত পাঠাচ্ছে যা আপনার কাছে একই বস্তু ফিরিয়ে আনছে। প্রবল শক্তিশালী ভাবনা বা মনের দৃষ্টিভঙ্গি হলো চুম্বক। একই রকম বস্তু পরস্পরকে আকর্ষণ করে, এটাই হলো নিয়ম। ফলে মনের দৃষ্টিভঙ্গি অবশ্যই নিজের প্রকৃতির সঙ্গে যোগযুক্ত এই অবস্থাকে কাজে লাগাবে। চার্লস হ্যানেল। ভাবনা হলো চুম্বকেত এবং এর একটি ফ্রিকোয়েন্সি আছে। যখনই আপনি কিছু ভাবছেন, সেই ভাবনা বিশ্ব চরাচরে প্রেরিত হচ্ছে। এরা চুম্বক শক্তিতে আকর্ষণ করছে একই ফ্রিকোয়েন্সিতে থাকা একই ধরনের বস্তুকে। যা কিছু বাইরে প্রেরিত হচ্ছে সবই উৎসে ফিরে আসছে, আর সেই উৎস আপনি। এক্সাম্পল, এভাবেই ভেবে দেখুন তো, আমরা জানি যে টেলিভিশনে স্টেশনারে ট্রান্সমিশন টাওয়ার আছে। একটি ট্রান্সমিশনের মাধ্যমে প্রচার করে যা আপনার টেলিভিশনের ছবি হয়ে ফুটে ওঠে। আমরা বেশিরভাগ মানুষই জানি না এটি কিভাবে কাজ করে, কিন্তু এটা জানি যে প্রত্যেকটি চ্যানেলেরই একটি ফ্রিকোয়েন্সি আছে। যখনই সেই ফ্রিকোয়েন্সিতে টিউন করি তখন আমরা টেলিভিশনের সেই ছবি দেখতে পাই। আমরা চ্যানেল বেছে নিলেই, ফ্রিকোয়েন্সি বেছে নেই, তখন আমরা চ্যানেলে প্রচারিত ছবি দেখতে পাই।
অন্য কোন ছবি দেখতে চাইলে চ্যানেল বদলে দিই এবং একটা নতুন ফ্রিকোয়েন্সিতে টিউন করি। আপনিও একজন মানব ট্রান্সমিটার টাওয়ার। পৃথিবীর যত টেলিভিশন তৈরি হয়েছে আপনি তার মধ্যে সবচেয়ে শক্তিশালী। মহাবিশ্বে আপনি সবচেয়ে শক্তিশালী ট্রান্সমিটার টাওয়ার। আপনার ট্রান্সমিশন আপনার জীবন রচনা করছে, আপনি সৃজন করছেন বিশ্ব। যে ফ্রিকোয়েন্সি আপনি পাঠান তা বহু নগর, বহু দেশে ছড়িয়ে পৃথিবী ছাড়িয়ে চলে যায়, সমগ্র মহাবিশ্বের মধ্য দিয়ে কম্পিত হতে থাকে। আপনি সেই ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছেন আপনার ভাবনার দ্বারা। আপনার ভাবনার প্রেরণের মাধ্যমে যে ছবি পাচ্ছেন তা আপনার বসার ঘরে রাখা টেলিভিশনের ছবি নয়, তারা আপনার জীবনের ছবি। আপনার ভাবনার ফ্রিকোয়েন্সি সৃষ্টি করছে, এরা একই রকম বস্তুকে আকর্ষণ করছে, তারপর তারা আপনার জীবনের ছবি রূপে সম্প্রচারিত হয়ে ফিরে আসছে আপনারই কাছে। আপনি আপনার জীবনের কোনো কিছু বদলাতে চাইলে চ্যানেল বদল করুন এবং আপনার ভাবনার পরিবর্তন করে ফ্রিকোয়েন্সি। মহাবিশ্বের মানস শক্তির কম্পনই সূক্ষ্মতম এবং ফলত শ্রেষ্ঠ শক্তি, বলেছেন চার্লস বব প্রক্টর। নিজেকে প্রাচুর্যের মধ্যে বাস করতে দেখুন, তবেই আপনি একে আকর্ষণ করবেন। এটি যে কোনো সময় এবং প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রেই কাজ করে। যখনই ভাবছেন আপনি প্রাচুর্যের মধ্যে রয়েছেন, আপনি আকর্ষণের নিয়মের মাধ্যমে সবল ও সচেতনভাবে আপনার জীবনের গতি নির্দিষ্ট করছেন। এটা এতটাই সহজ। কিন্তু তখন অবশ্যই প্রশ্ন উঠবে, কেন তবে সকলেই তাদের স্বপ্নের জীবনযাপন করছে না? এখানেই সমস্যা। বেশিরভাগ লোকই তারা চান না সেটা বেশি ভাবে, আবার কেন বারবার একই রকম ঘটছে সেটা নিয়েও অবাক হন। মানুষ যা চান না তা না পাওয়ার একমাত্র কারণ হলো তারা যা চান তার থেকে যা চান না তার কথাই বেশি ভাবেন। আপনি কি ভাবছেন শুনুন, আপনি কোন শব্দগুলোকে বলছেন শুনে দেখুন। এই নিয়ম সম্পূর্ণ এবং অবিভ্রান্ত। এটি হলো প্লেগের চাইতেও খারাপ একটি মরক, যা বহু শতাব্দী ধরে বাতিকের মতো হয়ে দাঁড়িয়েছে। এটি চাই না এর মরক। যখন তারা প্রবলভাবে বলে, ভাবে, কাজ করে যা চায় না সেসব বিষয়, তখনই মানুষ সেই মরকটি জীবিত রেখে দেয়।
কিন্তু বর্তমান প্রজন্ম সেই ইতিহাসকে বদলে দেবে, কারণ আমরা সেই জ্ঞান লাভ করেছি যা আমাদের এই নরক থেকে মুক্তি করবে। সেটি আপনার থেকেই শুরু হবে। আপনি যা চান শুধুমাত্র সে কথা ভেবে এবং বলে। এই নতুন ভাবনা আন্দোলনের অগ্রদূত হবেন আপনি। বব ডয়েল বলেন, আপনার ভালো হওয়া বা মন্দ হবার মতো কোনো গুণ আছে কিনা, অথবা আপনি কি চান বা চান না, আকর্ষণের নিয়ম তা নিয়ে মাথা ঘামায় না। এ শুধুমাত্র আপনার ভাবনায় সাড়া দেয়। ঋণের পাহাড়ের দিকে তাকিয়ে থাকলে এবং ভীষণ খারাপ অনুভব করতে থাকলে মহাবিশ্ব আপনি ঠিক এই সংকেতই পাঠাচ্ছেন, এই ঋণের বোঝাটার জন্য আমার ভীষণ খারাপ লাগছে। এভাবেই আপনি নিজেকে স্বীকার করে নিচ্ছেন। আপনার জীবনযাপনের সমস্ত স্তরে একে অনুভব করছেন আর তাই বারে বারে একে ফিরে পাচ্ছেন। আকর্ষণের নিয়ম প্রকৃতিরই একটি নিয়ম। এটি নৈর্ব্যক্তিক ভালো বস্তু বা মন্দ বস্তু বলে কিছু বোঝে না। আপনার ভাবনা গ্রহণ করছে এবং আপনার কাছে আপনার জীবনের অভিজ্ঞতা রূপে ওই ভাবনাগুলোকেই প্রতিফলিত করছে। আপনি যা ভাবছেন আকর্ষণের নিয়ম সোজা সেটি আপনাকে দিচ্ছে। নিকোল লিসা নিকোলস, লেখক ও সশক্তিকরণ বিশেষজ্ঞ, তিনি বলেন, আকর্ষণের নিয়ম সত্যি বাধ্য। যখন আপনি যা চান তাই ভাবেন এবং আপনার সমস্ত আকাঙ্ক্ষা নিয়ে তার উপর দৃষ্টি নিবদ্ধ রাখেন, তখন আকর্ষণের নিয়ম প্রতিবারেই আপনার ঠিক তাই দেয় যা আপনি চান। আপনি যা চান না বারে বারে যদি সেখানেই আলোকপাত করেন, আমি দেরি হতে চাই না, এ কথা যদি অবিরাম বলে চলেন, তবে আকর্ষণের নিয়ম কিন্তু এ কথা বুঝবে না যে আপনি কি চান না। এই নিয়ম প্রকাশ করে শুধুমাত্র আপনার ভাবনার বিষয়টি, আর কেবলই সেটি দেখতে থাকে। আকর্ষণের নিয়মে চাওয়ার বা না চাওয়া নিয়ে কোনোই মাথা ব্যথা নেই। যখনই আপনি কোনো কিছু দৃষ্টি নিবদ্ধ করেন, সেটা যাই হোক না, কিছুই আসে যায় না। আপনি তাদের সত্যি বাস্তবে ডেকে আনেন। মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তিকে আপনি ঠিক এই মুহূর্তে আহ্বান জানান যখন আপনি যা চান তার প্রতি মন নিবদ্ধ করেন এবং তাকেই মনের মধ্যে ধরে রাখেন। আকর্ষণের নিয়ম চাই না, হবে না, করব না, না ইত্যাদি যে কোনো নাবাচক শব্দ সঠিকভাবে বুঝে উঠতে পারে না। আপনি নাবাচক শব্দ বললে আকর্ষণের নিয়ম তাকে একইভাবে গ্রহণ করে।
যেমনটা ধরা যাক, এই পোশাকটিতে আমি কিছু ফেলতে চাই না, এর অর্থ হবে এই পোশাকটিতেই আমি অনেক কিছু ফেলতে চাই। বিশ্রীভাবে চুল কাটা আমি পছন্দ করি না, এর অর্থ বিশ্রীভাবে চুল কাটাটা আমি পছন্দ করি। আমি দেরি করতে চাই না, আমি দেরি করতে চাই। ওই লোকটি আমার প্রতি কঠোর হোক আমি চাই না, আমি চাই ওই লোকটা এবং আরো অনেকেই আমার প্রতি কঠোর হোক। রেস্টুরেন্টে আমার টেবিলটা কাউকে দিয়ে দিক আমি চাই না, আমি চাই রেস্টুরেন্টে আমাদের টেবিলটা কাউকে দিয়ে দিক। জুতো জোড়া পরে পায়ে লাগুক আমি চাই না, আমি চাই জুতো জোড়া পরে পায়ে লাগুক। আমি একসাথে এত কাজ করতে পারছি না, আমি যা করতে পারি তার থেকেও বেশি কাজ আমি চাইছি। আমার ফ্লু হোক আমি চাই না, আমি চাই আমার ফ্লু হোক আর আরো অনেক কিছু হোক। আমি তর্ক করতে চাই না, আমি আরো তর্ক করতে চাই। এভাবেই আমার সাথে কথা বলো না, আমি চাই তুমি এভাবে আমার সাথে কথা বলো এবং আরো অনেক লোক বলো। আকর্ষণের নিয়ম আপনাকে তাই দিচ্ছে যা আপনি ভাবছেন। কথা এখানে শেষ। বব প্রক্টর, আপনি বিশ্বাস করুন বা নাই করুন, বুঝুন বা নাই বুঝুন, আকর্ষণের নিয়ম সবসময় কাজ করে চলেছে। আকর্ষণের নিয়ম হলো সৃষ্টির নিয়ম। কোয়ান্টাম ফিজিক্স আমাদেরকে বলেছে যে সমগ্র বিশ্বে উৎপত্তি ভাবনা থেকে। আপনার জীবন আপনি ভাবনা এবং আকর্ষণের নীতির মাধ্যমে করছেন। প্রত্যেক ব্যক্তি তাই করছে। এই বিষয়টি জানলে বুঝবেন যে এটা নিজে নিজেই ঘটে না। আপনার জীবনে এবং সমস্ত ইতিহাস জুড়ে প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রেই সদাই ঘটেছে। এই মহৎ নিয়মটি বুঝলে আপনি আপনার অবিশ্বাস্য ক্ষমতা সম্পর্কে সচেতন হবেন এবং আপনার জীবন সম্পর্কে ভাবতে সক্ষম হবেন। লিসা নিকোলস বলেন, যতটা আপনি ভাবছেন ততটাই এটি কাজ করছে। যখনই আপনার ভাবনা প্রভাবিত হচ্ছে তখনই আকর্ষণের নিয়ম কাজ করছে। যখন আপনি অতীতের কথা ভাবছেন তখনও আকর্ষণের নিয়ম কাজ করছে। যখন আপনি বর্তমান এবং ভবিষ্যতের কথা ভাবছেন তখনও কাজ করছে। এটি একটি চলমান প্রক্রিয়া। আপনি বিরতির বোতাম বা থামার বোতাম টিপতে পারেন না। আপনার ভাবনার মতোই এটি চিরতরে সত্য। আমরা বেশিরভাগ সময় কিছু না কিছু ভাবি, আমরা বুঝি আর নাই বুঝি। আপনি যখন কাউকে কিছু বলেন বা তার কথা শোনেন তখনও আপনি ভাবেন। খবরের কাগজ পড়া বা টেলিভিশনে দেখার সময় আপনি তখনও ভাবেন। অতীত স্মৃতিচারণ করা সময়ও আপনি ভাবেন। যখন ভবিষ্যৎ সম্পর্কে কিছু বিবেচনা করেন তখনও আপনি ভাবেন। গাড়ি চালাতে চালাতে ভাবেন, সকালে যখন কাজের জন্য তৈরি হচ্ছেন তখনও ভাবছেন। আমাদের অনেকের ক্ষেত্রে না ভাবার একমাত্র সময় হলো ঘুমের সময়। কিন্তু আমাদের ঘুমিয়ে পড়া ঠিক আগের ভাবনা নিয়ে তখনও কাজ করে চলেছে আকর্ষণের শক্তি। ঘুমিয়ে পড়ার আগে শেষ ভাবনাটি ভালো ভাবা আমাদের উচিত। মাইকেল বার্নার্ড বেকউইথ বলেন, সৃষ্টির সব সময় ঘটে চলেছে। ব্যক্তি বিশেষ কিছু না কিছু ভাবনা আছে অথবা রয়েছে দীর্ঘকাল ধরে চলে আসা পুরানো ভাব, সেই সবই আছে সৃজন প্রক্রিয়ায়। এসব ভাবনা থেকেই কিছু প্রকাশিত হতে চলেছে। আপনি এখন যা ভাবছেন তাই আপনার ভবিষ্যৎ। আপনি আপনার ভাবনা দিয়ে আপনার জীবন করেন। আপনি সদাই ভাবেন এবং সদাই গড়ছেন। আপনি যে বিষয় সবচেয়ে বেশি ভাবেন তা দৃষ্টিপাত করে তাই আপনার জীবন রূপে ফুটে ওঠে। প্রকৃতির অন্যান্য নিয়মের মতোই এই নিয়মও নিখুঁত। আপনি আপনার জীবন গড়েন, যা আপনি বুনছেন তাকেই ফসল হিসাবে তুলছেন। আপনার ভাবনাই হলো বীজ, সে ফসল আপনি তুলবেন তা বীজের উপর নির্ভর করছে। আপনি কেবলই অভিযোগ করলে আকর্ষণের নিয়ম আপনার জীবনে অভিযোগ করার মতো আরো অনেক পরিস্থিতি সবলে উপস্থিত করবে। আপনি যদি অন্য কারো অভিযোগ মন দিয়ে শোনেন, দৃষ্টিপাত করেন, সহানুভূতি অনুভব করেন, সহমত হন, তাহলে আপনি নিজের জীবনও আকর্ষণের করে নিয়ে আনবেন অভিযোগ করার মতো পরিস্থিতি। আপনার ভাবনার উপর কেন্দ্রীভূত করুন। এই নিয়ম ঠিক সেই বস্তুই আপনার কাছে প্রকাশিত করে এবং ফেরত পাঠায়। এই শক্তিশালী জ্ঞানের সাহায্যে আপনি আপনার জীবনের প্রতিটি পরিস্থিতি এবং ঘটনাকে বদলে দিতে পারেন আপনার ভাবনার পরবর্তী টিউন ফ্রিকোয়েন্সি চেঞ্জ করে। বিল হ্যারিস একজন শিক্ষক ও সেন্টার পয়েন্ট গবেষণা কেন্দ্রের প্রতিষ্ঠাতা। তিনি কিছু কথা বলেন তার জীবনের এক শিক্ষকতার দৃষ্টিকোণ থেকে। রবার্ট নামে আমার এক ছাত্র ছিল, আমার কাছে অনলাইনে একটি কোর্স করছিল। ফলে কোন কোন ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ইমেলে আমার সঙ্গে তার যোগাযোগ এর সুযোগ ছিল। রবার্ট হলো একজন গে সমকামী। সে তার জীবনের সমস্ত রূঢ় বাস্তবতার চিত্র ইমেলের মাধ্যমে খুলে ধরেছিল। তার কাজেই জায়গায় সহকর্মীরা দলবদ্ধ ভাবে অত্যাচার করত, অবিরাম কষ্ট দিত, ওর সঙ্গে খুব জঘন্য ব্যবহার করত। যখন সে রাস্তায় হাঁটত তখন হোমোফোবিক লোকেরা তাকে ঘিরে ধরে গালাগাল করতে চাইত। তার কমেডিয়ান হওয়ার ইচ্ছে ছিল। যখনই সে কমেডিয়ান হওয়ার জন্য চেষ্টা করেছে, প্রত্যেকে তাকে গে বলে হেনস্থা করেছে। সে গে হওয়ার কারণে তার সারা জীবন দুঃখ কষ্টে কাটছে। আমি তাকে বোঝাতে শুরু করলাম যে সে যেটা চায় না তার প্রতি বেশি নজর দিচ্ছে। সে আমাকে যে মেল করছিল তা তাকে ফেরত পাঠিয়ে বললাম, এটা আবার পড়ো, দেখো কত কি তুমি চাও না তা লিখেছ। আমার মনে হয় তুমি এ বিষয়টাতে ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়েছ। যখনই তুমি কোনো বিষয়ের বারবার দৃষ্টি নিবদ্ধ করবে তখন সেটা অনন্ত দ্রুত ঘটবে। এরপর সত্যি সে তার হৃদয় থেকে যা চায় তার প্রতি ভাবনাকে নিবদ্ধ করে চেষ্টা করল। ছয় থেকে আট সপ্তাহের মধ্যে যা ঘটলো তাকে পুরোপুরি জাদু বলা যেতে পারে। তার অফিসে যেসব সমকামীরা তাকে নানানভাবে জ্বালাতন করত, তারা কেবলই জ্বালাতন করত, তারা কেউ বদলি হয়ে অন্য বিভাগে চলে গেল, কেউ চাকরি ছেড়ে দিল, কেউ বা তাকে একেবারে নিজের মতো থাকতে দিয়ে সরে গেল। সে তার কাজটা ভালোবাসতে শুরু করল। রাস্তায় হাঁটার সময় কেউ আর তাকে বিরক্ত করত না, তাদের সেখানে দেখাই যেত না। এবার যখন সে স্ট্যান্ড আপ কমেডি করতে শুরু করলো, একজন তাকে উঠে দাঁড়িয়ে সম্মান দিল, কেউ তাকে হেনস্থা করলো না। সে যা চাইতো না, যা ভয় পেত, যা এড়োতে চাইতো, সে সব সময় ভাবা ছেড়ে যা চায় তার প্রতি মনোনিবেশ করায় তার সমস্ত কিছু জীবন বদলে গেল। রবার্টের জীবন বদলে গেল কারণ সে তার ভাবনা বদলেছিল। সে মহাবিশ্বে একটি ভিন্ন ফ্রিকোয়েন্সি পাঠিয়েছিল। পরিস্থিতি যতই দুঃসাধ্য বলে মনে হোক না, মহাবিশ্বকে নতুন ফ্রিকোয়েন্সির ছবি পাঠাতেই হবে। রবার্টের নতুন ভাবনা হলো তার নতুন ফ্রিকোয়েন্সি এবং তার জীবনের ছবি পুরোপুরি বদলে গেল। আপনার জীবন আপনার হাতে। এখন আপনি কোথায় আছেন বা আপনার জীবন কি ঘটেছে সেটা কোনো ব্যাপার নয়। এখন আপনি সচেতন হবেন এবং ভাবেন, নিজের ভাবনা বেছে নিয়ে নিজের জীবন পরিবর্তিত করতে পারেন। হতাশাজনক পরিস্থিতি বলে কিছুই নেই।
আপনার জীবনের প্রতিটি পরিস্থিতি আপনি বদলাতে পারেন। আপনার ভাবনা সচেতন হোক আর অসচেতন হোক, আপনার কাছে আপনি আকর্ষণ করেন প্রবল প্রভুত্বকারী ভাবনাকে, যা আপনার সজাগ মন ধরে রেখেছে। এটি হলো আসল কথা। আপনি অতীতে আপনার ভাবনা সম্পর্কে সজাগ ছিলেন না কিন্তু জানি না, কিন্তু এখন আপনি সজাগ হয়েছেন। ঠিক এখনই দ্য সিক্রেট এর জ্ঞান সহ আপনি গভীর নিদ্রা থেকে জেগে
দাদা আশি ছশো পঁচিশ টাকা দিয়ে দাও তো।
উঠেছেন।
অনলাইন করে দিবি?
আপনার ভাবনার মধ্য দিয়ে এই জ্ঞান সম্পর্কে, এই নীতি সম্পর্কে, শক্তি সম্পর্কে সজাগ হচ্ছেন। আপনি যদি যত্ন সহকারে রহস্য এবং আপনার আপনার ভাবনার মধ্য দিয়ে এই জ্ঞান সম্পর্কে, এই নীতি সম্পর্কে, শক্তি সম্পর্কে সজাগ হয়েছেন। ডক্টর জমানিদিন বলেন, ডক্টর জন ডিমার্টিনি বলেন, আপনি যদি খুব যত্ন সহকারে রহস্য এবং আমাদের প্রতিদিনের জীবনের, আমাদের মনের এবং আমাদের ইচ্ছে শক্তিকে দেখেন, তাহলে দেখবেন এই সব কিছুই আমাদের চারদিকে রয়েছে। আমাদের শুধু চোখ খুলতে হবে, খুলতে হবে দৃষ্টি। লিসা নিকোলস তিনি বলেন, আপনি আকর্ষণের নিয়মকে সব ক্ষেত্রে দেখতে পাবেন। আপনি সব কিছু নিজের দিকে টানেন। মানুষ, কাজ, পরিস্থিতি, স্বাস্থ্য, ধনসম্পদ, ঋণ, আনন্দ, গাড়ি, আপনার গোষ্ঠী, সবই। আপনি একটি চুম্বকের মতো তাদের নিজের কাছে টেনে এনেছেন। আপনি নিজের সম্পর্কে যা ভাবেন তাই কাছে আনেন। আপনার মস্তিষ্কে যে ভাবনা ঘুরপাক খায় তারই প্রকাশ হলো আপনার জীবন। মহাবিশ্বে কোনো কিছুই বহিষ্কৃত হয় না, সবই তার অন্তর্গত। কিছুই আকর্ষিত নিয়মের বাইরে নয়। আপনার জীবন আপনার সবল ভাবনাগুলির দর্পণ। এই গ্রহে জীবিত প্রাণী আকর্ষণের নীতির মাধ্যমে কাজ করে। মানুষের সঙ্গে তফাৎ হলো, মানুষ মানুষের মন আছে, সে বিচার করতে পারে। মানুষ তাদের স্বাধীনতা ইচ্ছা প্রয়োগ করতে পারে ভাবনার চয়নের ক্ষেত্রে। তাদের ক্ষমতা আছে মনের সাহায্যে ইচ্ছে মতো ভাবতে এবং তাদের সম্পূর্ণ জীবন করতে পারে। Doctor Fred Alan Wolf, quantum physicist, বক্তা এবং পুরস্কারপ্রাপ্ত একজন লেখক, তিনি বলেন, আমি আপনাদের কাছে ইচ্ছাপূর্ণ চিন্তা বা পাগলামির কাল্পনিক দৃষ্টিভঙ্গি থেকে কথা বলছি না, গভীর মৌল উপলব্ধি থেকে বলছি। কোয়ান্টাম পদার্থবিদ্যায় সত্যি এই আবিষ্কারের প্রতি অঙ্গুলি সংকেত করতে শুরু করেছে। এই বিদ্যা বলেছে মনের সংযোগ ছাড়া মহাবিশ্ব হতেই পারে না। প্রকৃতপক্ষে সব উপলব্ধিকেই আকৃত দিচ্ছে মন। আপনি নিজেকে মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ট্রান্সমিশন টাওয়ার ভাবতে পারলেও ডক্টর উলফের বক্তব্যের সঙ্গে যোগ খুঁজে পাবেন। আপনার মন কিছু ভাবে আর সেই ছবি ফিরে আসে সম্প্রচারিত হয়ে আপনার জীবনের অভিজ্ঞতা রূপে। আপনার ভাবনার মাধ্যমে আপনি যে শুধু আপনার জীবন গড়ছেন তা নয়, বরং আপনার ভাবনার বিশ্ব সৃষ্টিতে শক্তিশালী সংযোগ ঘটায়। আপনি যদি ভেবে থাকেন আপনার কোনো গুরুত্ব নেই, তাহলে আবার ভাবুন, আপনার মনেই আসল আপনার চারদিকে বিশ্ব করছে। বিগত আশি বছর ধরে কোয়ান্টাম পদার্থবিদরা তাদের বিস্ময়কর কাজ ও আবিষ্কারের মাধ্যমে আমাদের কাছে মানব মনের সৃজন ক্ষমতার অপরিমেয় শক্তি বিষয়টি এনে দিয়েছেন। তাদের কাজ Carnegie, Emerson, Shakespeare, Bacon, Shrikrishna ও বুদ্ধের মতো সমগ্র বিশ্বের মহামানবদের বাণীর সমতুল্য। বব প্রক্টর বলেন, এই নিয়ম যদি আপনি নাও বোঝেন তাহলেও তার অর্থ এই নয় একে আপনার বাতিল করা উচিত। আপনি বিদ্যুৎ সম্পর্কে কিছু না জেনেও উপযোগিতা উপভোগ করতে পারেন। আপনি আমি জানি না এটা কিভাবে কাজ করে, কিন্তু এইটুকু জানি যে বিদ্যুতের সাহায্যে একজনের রাতের খাবার তৈরি করতে পারেন, আবার সেই মানুষটাকেও রেঁধে ফেলতে পারে। মাইকেল বার্নার্ড বেকউইথ বলেন, যখন মানুষ মহারহস্যের প্রথম বুঝতে শুরু করে তখন অনেক সময় তাদের মনের নেতিবাচক ভাবনাগুলি সম্পর্কে ভয় পেয়ে যায়। তাদের ভালো করে বুঝতে হবে যে এটা না বাচক ভাবনার চাইতে এটা ইতিবাচক ভাবনাগুলি শত গুণ বেশি শক্তিশালী। বিজ্ঞান একথা প্রমাণ করেছে। কাজেই এখানেই দুশ্চিন্তা দূর হয়ে যায়। প্রচুর নাবাচক ভাবনা এবং এই ভাবনার অটল থাকা আপনার জীবনে নাকে ডেকে আনবে, এটা সত্যি। যা হোক, আপনি যদি দীর্ঘদিন ধরে নাবাচক ভাবনার অনড় থাক হয়ে থাকেন তবে তারা আপনার জীবনে আবির্ভূত হবেই। নেতিবাচক ভাবনার কারণে যদি আপনি চিন্তিত থাকেন তবে আপনি আরো নীতিকে আকৃষ্ট করবেন এবং বহুগুণিত করবেন। এখনই সিদ্ধান্ত নিন, এবার থেকেই শুধু ভালো ভাবনা ভাবুন। একেই একই সঙ্গে বিচার বিশ্ব চরাচরের স্বেচ্ছারে বলুন, আপনার সমস্ত ভালো ভাবনা অত্যন্ত শক্তিশালী এবং যে কোনো নেতিবাদী ভাবনার শক্তি কম। লিসা নিকোলাস বলেন, ঈশ্বরকে ধন্যবাদ যে আপনার সমস্ত ভাবনায় তৎক্ষণাৎ সত্যি হয়ে ওঠে না, একটু বিলম্ব ঘটে। এইরকম ঘটলে আমাদের বিপদ হতো। সময়ের বিলম্বতা আপনার কাজে লাগে। এটি আপনার পুনর্মূল্যায়নের, যা চান তা ভাবার এবং নতুন করে বেছে নেওয়ার সুযোগ দেয়। আপনার জীবন রচনার সমস্ত শক্তি ঠিক এখনই আপনার কাছে রয়েছে, কারণ এখন হলো সেই সময় যখন আপনি ভাবছেন। যদি আপনার মনে হয় আপনার মনে সেই ভাবনাগুলি রয়েছে, সেগুলি আকার নিলে আপনার লাভ হবে না, তাহলে এখনই আপনি তাকে বদল করতে পারেন। ভালো ভাবনা দিয়ে আপনি আগের ভাবনাকে মুছে ফেলতে পারেন। সময় আপনি কাজে লাগিয়ে আপনি নতুন ভাবনা ভাবতে পারেন, তাকে নতুন ফ্রিকোয়েন্সি পাঠাতে পারেন এখনই। ডক্টর জো ভিটালে তিনি বলেন, আপনি আপনার ভাবনা সম্পর্কে সজাগ হতে চান ও সযত্নে আপনার ভাবনাগুলি চয়ন করতে চান এবং আপনি ব্যাপারটা নিয়ে মজাও পেতে চান, কারণ আপনি আপনার নিজের জীবনের সেরা সৃষ্টি। আপনি আপনার জীবনের মাইকেল অ্যাঞ্জেলো। যে ডেভিড আপনি গড়েছেন সে আপনি। মনের ওপর প্রভুত্ব করতে পারার একটা পথ হলো মনকে শান্ত করতে শেখা। এই বইয়ের প্রত্যেক শিক্ষক প্রত্যেক দিন ধ্যান করে থাকে, কোনো ব্যতিক্রম নেই। রহস্যকে আবিষ্কার করার পরম আমি উপলব্ধি করলাম ধ্যান কত শক্তিশালী হতে পারে। ধ্যান আপনার মনকে শান্ত করবে, ভাবনাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, আপনার শরীরকে সজীব করবে। সবচেয়ে বড় কথা হলো, এর জন্য আপনাকে ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে না। দিনে মাত্র তিন থেকে দশ মিনিট সময় দিয়ে শুরু করলেই নিজের ভাবনার উপর নিয়ন্ত্রণ আনতে অবিশ্বাস্য শক্তি যোগাবে। নিজের ভাবনা সম্পর্কে সচেতন হওয়ার জন্য আপনি এই ইচ্ছাটিকে স্থির হতে পারেন। আমি আমার ভাবনার প্রভু, এটা যখন তখন বলবে, এটি ধ্যান করবে।
আপনি এখন সেই জ্ঞান গ্রহণ করছেন যা আপনার সবচেয়ে চমৎকার রূপ সৃজন সক্ষম করবে। আপনার সেই রূপ এর সম্ভাবনা ইতিমধ্যেই সেই ফ্রিকোয়েন্সি অবস্থান করেছে। আপনার রূপ সবচেয়ে চমৎকার। স্থির করুন আপনি কি হতে চান, করতে চান, কি পেতে চান। এইভাবে এই ভাবনায় ভাবুন, ফ্রিকোয়েন্সি পাঠান। আপনার মনের শক্তি আপনার জীবন হয়ে উঠবে। সারসংক্ষেপ, আমরা সূচনা অধ্যায় থেকে শুরু করে প্রথম অধ্যায় রহস্যকে এইটা সম্পূর্ণ করলাম। এখন এর সারসংক্ষেপ জেনে নেওয়া যাক। জীবনের মহারহস্য হলো আকর্ষণের নীতি। আকর্ষণের নিয়ম বলে এক রকম বস্তু পরস্পরকে আকর্ষণ করে। কাজেই আপনি যখন কোনো ভাবনা ভাবেন তখনই একই রকম ভাবনা আকর্ষণ করে। ভাবনা হলো চুম্বকিত এবং ভাবনার একটি ফ্রিকোয়েন্সি আছে। আপনি যখনই কিছু ভাবেন সেই ভাবনা বিশ্বে প্রেরিত হয় এবং তারা একই ফ্রিকোয়েন্সিতে থাকে, তো একই রকম বস্তুকে চুম্বক শক্তিকে আকর্ষণ করে। যা কিছু পাঠানো হয় সবই আবার উৎসে ফিরে আসে। আপনি একটি মানব ট্রান্সমিশন টাওয়ার মতো আপনার ভাবনার সাহায্যে একটি ফ্রিকোয়েন্সি প্রেরণ করছেন। যদি আপনার জীবনের কোনো কিছু বদলাতে চান তবে আপনার ভাবনার পরিবর্তন করে ফ্রিকোয়েন্সি পরিবর্তন করুন। আপনার বর্তমান ভাবনাই ভবিষ্যৎ সৃজন করছে। যা আপনি সবচেয়ে বেশি ভাবেন বা যার প্রতি আপনি সবচেয়ে বেশি নজর দেন তাই আপনার জীবন রূপে আবর্তিত হয়, আপনার ভাবনার বস্তু হয়ে ওঠে। এখানে শেষ হলো দ্য সিক্রেটের প্রথম অধ্যায়।